তিন চারশো উগ্র হিন্দু তারা ওখানে কি করেছে, মিছিলের মতো চিৎকার চেঁচামেচি করে আদালত প্রাঙ্গণের ভিতরে গন্ডগোল লাগাই দিছে। বুঝতে পারতেছেন ব্যাপারটা? এটা একটা গোটা দেশের ভিতরে উস্কানি কিনা, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর উস্কানি। এই উস্কানি দাতাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে, না হলে এদেশ কিন্তু শান্ত রাখা যাবে না। এগুলোকে হেলাফেলা করার জিনিস নয়। প্রথমেই যদি সাপের মাথা চূর্ণ না করা হয়, এই সাপ বড় হয়ে কিন্তু অনেক বড় দংশন করার এবং দেশ ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আমাদের দেশে কিছু উগ্র হিন্দু, আমি আবার বলছি, আমাদের দেশের সমস্ত হিন্দু কিন্তু উগ্র না, বেশিরভাগই ভালো, ঠিক কি ঠিক না? কিছু উগ্র, এরা কোর্টের ভিতরে মিছিল করেছে, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে চিৎকার করে তারা ওইখানে কি করেছে, আদালতকে প্রভাবিত করেছে বিভিন্নভাবে, যার কারণে আদালত শেষ পর্যন্ত জামিন কি করে নাই, মঞ্জুর করে নাই। আমরা আবারও পরিষ্কার করে বলছি, এদেশের সকল হিন্দু উগ্র নয়, তারা শান্তিপূর্ণ উপায়ে এদেশে বসবাস করেন এবং আমাদের সাথে সুন্দর ভালো সহাবস্থান আছে, ঠিক কি ঠিক না? কিন্তু যে বা যারা এদেশের পরিস্থিতিকে উত্তাল করে এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, সে হিন্দু হোক চাই মুসলিম হোক, উভয়কে আমরা বলবো গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কিন্তু এই যে চক্রান্ত, বলেন তো দেখি, এটাকে এদেশে উস্কানি দেওয়া কিনা? কারণ এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। ইন্ডিয়াতে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট হলো হিন্দু। কত পার্সেন্ট? তাদের দাবি অনুযায়ী বলছি, ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু, বাকিগুলা সব অন্যান্য ধর্মের। তো সংখ্যাগরিষ্ঠ তাদের এখানে মাত্র ষাট পঁয়ষট্টি পার্সেন্ট। তারপরেও তারা এ পর্যন্ত কতবার হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়েছে, মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে, ঠিক কি ঠিক না? কতবার এই পর্যন্ত ইন্ডিয়াতে দাঙ্গা হয়েছে। আমার এই দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, শুধু সাধারণ সংখ্যাগরিষ্ঠ না, ষাট পঁয়ষট্টি পার্সেন্ট নয়, তারা নব্বই ভাগের উপরে, প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজ পর্যন্ত আমার দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, ঠিক কি ঠিক না? এটা এদেশের মুসলমানদের মুসলমানিত্বের পরিচয়। এবং মুসলমানরা যে শান্তিপূর্ণ উপায়ে জীবন কাটাতে চায়, তারা যে অন্যের অধিকারকে বাস্তবায়ন করতে চায়, অন্যের অধিকারকে সম্মান জানায়, এটার সুনির্দিষ্ট একদম সুস্পষ্ট প্রমাণ। আসতে বলেন ঠিক কি ঠিক না? এখন এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করবার জন্য কেউ যদি উস্কানি দেয়, অবশ্যই রাষ্ট্র তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, না হলে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে কেউ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না, ঠিক কি ঠিক না? এখান থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, পরিস্থিতি যাই হোক না কেন, অবশ্যই আইনিভাবে আমরা লড়ব, আমরা উপস্থিতির মাধ্যমে আমাদের শক্তি প্রমাণ করব, কিন্তু কখনো কোনো হিন্দুর বাড়িতে দাঙ্গা, হাঙ্গামা, মামলা, মারামারিতে কখনো আমরা জড়াবো। কেউ উস্কানি দিতে চাইলেও সেই উস্কানির ফাঁদে পা দেওয়া যাবে। তার অর্থ এই নয় যে যখন নাকি আপনাকে আদালত চত্বরে দাঁড়িয়ে নিজের কি করতে হবে, ওদের বিরুদ্ধে নিজের অবস্থান দেখাতে হবে, তখন আপনি নাই, এটা যেন না হয়।